দেখো একুশটা কি বলছে, cos A plus sin A সমান সমান root over two cos A হলে প্রমাণ করো যে এত সমান সমান এত। তাহলে আমরা এইটা দেওয়া আছে ছিল, এটা দেওয়া আছে ছিল, আমরা দেওয়া আছে দিয়ে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে cos A plus sin A সমান সমান root over two cos A। আমরা মিল করব সব সময় cos আর cos, যদি সাইন সাইন যদি থাকতো তাহলে সাইন সাইন মিল করব। তাহলে এই কসটা কি করব, ওই পাশে নিয়ে যাব, এই কসটা কি করব, ওই পাশে নিয়ে যাচ্ছি। তাহলে দেখো এই পাশে থাকলো সাইন এ সমান সমান root over two cos A, এই কসটা প্লাস ছিল ওই পাশে নিয়ে গেলে পরে কি হবে, মাইনাস কস এ। এই সাইন এ সাইন এ সমান সমান দুইটার ভিতরে যেহেতু কস মিল আছে তাহলে কসটা কমন নিলাম, কস এ কমন নিলাম, নিলে তাহলে কি হলো root over two minus cos common নিয়ে নিছি, তাহলে কিছুই থাকলো না ওয়ান। এটা গুণন আকার আছে, এই পাশে নিচে আসলে কি হয় ভাগ হয়, তাহলে সাইন এ এর নিচে হচ্ছে root over two minus one সমান সমান কস এ। এখানে এসে আমরা কি করব, এটা মাইনাস ছিল, এটা কি ছিল মাইনাস ছিল, তাহলে এর বিপরীতটা কি প্লাস, তাহলে প্লাস দ্বারা একবার উপরে একবার নিচে, উপরেরটা যা ছিল তাই লিখলাম, নিচেরটাও যা ছিল তাই লিখলাম। এটা কি মাইনাস না, তাহলে এর বিপরীতটা কি প্লাস, এর বিপরীতটা প্লাস, একবার উপরে একবার নিচে।
প্লাস প্লাস নিচে
আমাদের এখানে থাকলো কি কস এ। একটু খেয়াল করো, সাইন দিয়ে এটার সাথে গুণন করলে root over two sine A plus এই সাইন দিয়ে ওয়ানের সাথে গুণন করলে সাইন এ।
plus
আমরা এটা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B, কিসের সূত্র square minus B square, A square minus B square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যা না দেওয়া তাই, এটা যা ছিল তাই, sine A plus sine A, square root উঠে গেল, তাহলে কত টু মাইনাস ওয়ান সমান সমান কস এ।
B square
এবার টু থেকে এক বাদ দিলে পারে যা আছে একই থাকে, ওই একের কোনো নিচেকার একের কোনো দাম নাই, তার মানে উপরে যা ছিল তাই হবে। তাহলে two sine A plus sine A সমান সমান কস এ। আমরা এই সাইনটা কি করব, ওই পাশে নিয়ে যাব। তাহলে এই পাশে রেখে দিলাম টু সাইন এ, আর এই পাশে আমাদের ছিল কস এ, এই সাইনটা ওই পাশে নিয়ে গেলাম মাইনাস সাইন এ। এটাই আমাদের প্রমাণ করার কথা বলছিল। তাহলে এখানে লিখব কি, প্রমাণিত। প্রুফ।